আমি ঠিক করেছি সারাদিন শুধু edit করবো, সারাদিন শুধু edit করবো, কোনো ওয়েব সিরিজ না, কোনো টেম্পটেশন আইল্যান্ড না, কোনো মুভি না, কিছু না, সারাদিন আজকে ধরে শুধু আমি এডিটই করবো। আর ক্যাপসিকাম দিয়ে করবো একটু ম্যাগি। ম্যাগি অলরেডি আমার বয়েল করা হয়ে গেছে। অনেক দিন পর দেখা হলো, সিরিয়াসলি মনে হচ্ছে এক যুগ পর। অবস্থা দেখো এইখানটায়, এই হচ্ছে রাস্তা আর এই আমরা মানে ফুল ঢুকে গেছি, এতটা কষ্ট করা এই রাস্তা।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকে আমি 9:30টায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 9:45। ডাল আর ভাত বসানো আছে, ডাল ভাতটা হতে থাকুক আর ততক্ষণে আমি ঘর বাড়িটার উঠোনটা ঝাঁট দিয়ে ফেলি। মানে টিফিন জল সব প্যাক হয়ে গেছে। আমি ছাদে গিয়ে কালকে জামা কাপড়, কালকে ওই ব্ল্যাঙ্কেটগুলো ছিল না, তো ওগুলো একটুখানি রোদ খাইয়ে নেবো, কারণ ওগুলো তুলে দেবো, সেগুলো করে আসলাম। আর এখন বিছানাটা গোছাই।
এই হচ্ছে মার্টিন রোডের অবস্থা, খুঁড়ে এই করেছে।
আজকে অনেকদিন পর একটুখানি ব্রেকফাস্ট করলাম, না ব্রেকফাস্ট করি প্রতিদিন, বাট ভাত খাই না। আজকে একটু বাবানের সাথে ভাত খেলাম অনেকদিন পর। আর এখন যাচ্ছি ছাদে, বাসনগুলো পড়ে আছে থাক, বাট আগে কমফোর্টে ভেজানো আছে জামা কাপড় প্রচুর কাঁচা, তো সেগুলো আগে মেলে দিই, দিয়ে তারপরে বাসনগুলো মাজবো। আজ আর আমি কাচিনি, বাবান কেচে রেখে গেছে, এগুলো এখন মেলে দেবো। এখানে আমি সংসার ধরে নিয়ে ছাদে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি আর শ্যাম্পুও করে নিয়েছি। সো ভাবলাম একটুখানি যাই ছাদেই, তাহলে হচ্ছে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেওয়া হয়ে যাবে। আর হচ্ছে আর এইখানটায় মেশিন চলছে, কাজ হচ্ছে এইখানটাতে একদম সামনে, তো সেই জন্যে আসলাম। আর চুল টুলগুলোও সব শুকিয়ে যাবে, আজকে রোদ্দুরের জোরও একদমই কম আছে। সো ভাবলাম যাই একটু ছাদে বসে বসেই সব করে নিই। আর আজকে সিরিয়াসলি আমার ইচ্ছা আছে অন্তত দুটো এডিট আমি করব। এখন একটুখানি স্কিন কেয়ার রুটিনটা ফলো টলো করে নিয়ে তারপরে ইচ্ছা আছে এডিটটা নিয়ে বসবো। বাড়ির সামনে এখন এই অবস্থা, এখানে ট্র্যাক, এখানে খোঁড়া, এইখানে জেসিবি কাজ করছে, এই এখন সামনের অবস্থা। তবে কাজ খুব জোর কদমেই চলছে দেখছি।
সিরিয়াসলি আমি ঠিক করেছি সারাদিন শুধু edit করব, সারাদিন শুধু edit করব। কোনো ওয়েব সিরিজ না, কোনো টেম্পটেশন আইল্যান্ড না, কোনো মুভি না, কিচ্ছু না, সারা দিন আজকে ধরে শুধু আমি এডিটই করব। ফাইনালি একটা edit complete and I am so happy যে আমি ফোনের স্টোরেজটা ফাঁকা করতে পারবো। মানে কিতনা পরিমাণ যে আমার শর্টস জমে আছে শুধুমাত্র edit করার ভরসায়। তো যাই হোক, একটা তো হয়েছে, তাতেই আমি খুশি। এখন দেখছি যদি কিছু জামা কাপড় তোলা টোলা যায় তাহলে তুলে নিয়ে হয়তো নিচে যাব, আবার নাও যেতে পারি, কি করব জানি না। তো I am happy কি আমার একটা edit কমপ্লিট হয়েছে। আর ক্যাপসিকাম দিয়ে করবো একটু ম্যাগি। ম্যাগি অলরেডি আমার বয়েল করা হয়ে গেছে। আর এই যে আমার ফেভারিট টেস্ট মেকার। আর আজকের জন্যে আমার একটা এক্সট্রা এডিশন, সেটা হচ্ছে অরিগানো। ম্যাগিটাকে খেয়ে আমি শুয়ে শুয়ে টেম্পটেশন আইল্যান্ড দেখছিলাম, বাবান বাড়ি এসেছে, এটা হচ্ছে বাবানের ম্যাগি। এখন বসে গেছি চপ আর স্যালাড নিয়ে, যদিও আমি আনিনি, কে এনেছে দেখাচ্ছি দাঁড়াও। আচ্ছা, ইনি এনেছেন আর সাথে ইনি। অনেক দিন পর দেখা হলো, সিরিয়াসলি মনে হচ্ছে এক যুগ পর। গেট দিয়ে ঢুকছে আর আমি বলছি সত্যিই মনে হচ্ছে এক যুগ পর আমাদের দেখা হলো। এখন চপ কিসের কিসের গো?
সয়াবিন আর চিকেন।
আমি একটাই আনতে বলেছিলাম, আর সেখানে ম্যাগি আমি খেয়েছি বিকেলবেলা, আবার দুটোই এনে হাজির করেছে। বাবা আরে থামাও। বাবান পরিয়ে আসার পর আমাদের চারজনের মাথায় ভূত চাপলো, যাচ্ছে দেখেছো, যাচ্ছে একটু মেলায়। বাবা অবস্থা দেখো এইখানটায়, এই হচ্ছে রাস্তা আর এই আমরা মানে ফুল ঢুকে গেছি, এতটা গর্ত করা এই রাস্তার এই যে নিচ। আরে বাপরে, একটু গর্তের সাইজগুলো দেখো শুধু।
কালভার্ট রাস্তা পুরো বন্ধ, একদম কোনো কাজ নেই।
অবস্থা দেখো।
তারপরে ঘুরে।
জ্যোতি কি সুন্দর তিনটে দুল কিনেছে দেখো, আমার খুব পছন্দ হয়েছে। বাবানের আগের দিনও ইচ্ছে হচ্ছিল একটু পিকনিক হবে, ফাইনালি
বাইরে যাবে নাকি?
এখানেই দাঁড়াও।
আজকে।
আর এখানে আমাদের গান চ্যাম্পিয়ন, সিরিয়াসলি মানে আমি ফার্স্ট দিন জ্যোতিকে দেখে পুরো মানে অবাক চোখে তাকিয়েছিলাম যে মেয়ে করে কি, এত ভালো না, ওর প্রত্যেকটা টার্গেটই একদম লেগে যায়, একটা টার্গেটও ওর মিস হয় না। She is just so good. আমি মানে ফার্স্ট দিন দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেছিলাম যে মেয়ে করে কি, ভীষণ ভালো ওর টার্গেট।
এইটা ভালো জিনিস।
হ্যাঁ, না না ভালো হয়েছে। না না।
রামকৃষ্ণ থেকে চারটে গরম রসগোল্লা নিয়েছে। আগের দিনও বলেছে যে রসগোল্লা রসগোল্লা করে পাগল হচ্ছিল।
ছিল না, আগের দিন হয়নি।
ওই ওখানে পুলকটা দাঁড়িয়ে আছে, পুলকটা।
আর এখানে বাজার, আদা আর ধনে পাতা। বাজে 11:30, ডিনার করে বাসনগুলো মেজে এই জাস্ট ঘরে আসলাম। এখন খাবো একটু গরম রসগোল্লা, যেটা কিনা আর গরম নেই, আর আশা করাও যায় না। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে কি হলো, যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my